আজকের নিবেদন সবুজ আকাশ। শ্যামলিকা, তুমি কতবার বলেছিলে তোমার মতো আমার আকাশও সবুজ করে গড়ে নিতে। সবাই যেন সেই সবুজে ডুব দিয়ে পান্না সবুজ জীবন খুঁজে পায়, নির্মল শ্বাসী বাতাস নিতে পারে। সেই দিন তোমার কথায় আমি হেসেছিলাম, ভেবেছিলাম এ বুঝি শুধুই প্রলাপ, আকাশ আবার সবুজ হয় নাকি? তুমি সেই দিন আমার অগোচরে সকলকে সবুজ বিলাতে বিলাতে নিজেই তারা হয়ে গিয়েছিলে। শ্যামলিকা, তুমি চেয়ে দেখো, আজ শুধু তোমার জন্য আমার আকাশে পেতেছি সবুজ গালিচা, ছেয়ে দিয়েছি বনানীর শীতল ছায়া। সবুজ সৌরভে পূর্ণ করেছি গগনতল, সবাই আজ সেই সবুজে মাতোয়ারা, আগামীও সবুজ আকাশে ভেসে বেড়াবে। কিন্তু কিন্তু আমি আজও তোমায় খুঁজছি দূর নক্ষত্রে। একবার তাই ফিরে এসো শ্যামলিকা, সবুজ আকাশ নিয়ে আমার আকাশে। কলমে লিটন দত্ত।